হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি একটি ব্লাউজের গলায় কুশিকাটার কাজ করে দেখাবো। আজকের কাজটি করার জন্য আমি এখানে সুন্দরী সুতা নিয়েছি বা লাচ্ছি সুতা নিয়েছি। এখানে দেখুন আমি দুই কালারের সুতা দিয়ে আজকের কাজটি করছি। আর অবশ্যই আমার দুই সাইজের কাটা লাগবে, একটা হচ্ছে 10 নম্বর কাটা, আর একটা হচ্ছে 1.0 mm কাটা, মানে একবারে জিরো সাইজ, যেটা অনেক চিকন, সেই চিকন সুইটা দিয়ে আমি এখানে এই যে ফুটোটা করব। দেখুন, যাতে আমার কুশি কাটার কাজ করতে সহজ হয়, এর জন্য আমি আগে থেকে এখানে ফুটো করে নিচ্ছি। যেহেতু এটা ব্লাউজের গলার অংশ, এখানে যেহেতু বর্ডার বা পাইপিং করা আছে, এখানে কিন্তু নর্মালি আমি কাটা ঢুকাতে পারবো না, তাই আমি এই চিকন কাটার সাহায্যে এটা ফুটো করে নিচ্ছি। দেখুন, লাচি সুতার এখানে আমি একটা এই সিঙ্গেল not করে নিলাম। এখান থেকে আজকে আমি কাজটা শুরু করছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন আরও সুন্দর এবং নতুন ভিডিও দেখার জন্য। আর এই ব্লাউজের হাতায় কিন্তু আমি একটা কুশি কাটার কাজ করেছি, সেটার ভিডিও কিছুদিনের মধ্যেই পাবেন। এবং শাড়ির আঁচলে, শাড়িতেও কিন্তু আমি নতুন একটা ডিজাইন করছি। শাড়ির কোনো টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে এখন পর্যন্ত আপলোড করা হয়নি, তো তাই এখন হচ্ছে আপনাদের সাথে শাড়ির ভিডিওটা আপলোড করব। এখানে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করলাম, এরপর দুইটি চেন, আবারও পাঁচটি চেন করছি। পাঁচটি চেন করে 2 নম্বর চেনে একটা গিট ডিজাইন করব। গিট ডিজাইন করে আবারও দুইটি চেন করব। দুইটি চেন করছি, দুইটি চেন করে আমি আবারও এখানে সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে আমি আবারও দুটি চেন, পাঁচটি চেন করব। দুটি চেন সহ আরও মোট পাঁচটি চেন করতে হবে। দেখুন, পাঁচটি চেন করব। পাঁচটি চেন করে এখানে এই যে আমি জয়েন করে একটা গিট ডিজাইন করব। এখানেও আমি স্লিপ স্টিচ কিন্তু করছি। দেখুন, আরও দুইটি চেন করলাম, করে আমি এখন সিঙ্গেল ক্রোশেট করব। আর এই কাজটি করার জন্য অবশ্যই আপনাদের চিকন কাটা বা চিকন সুই লাগবে, নাহলে কিন্তু এই যে ব্লাউজের যে কাজটা করছি এটা কিন্তু করতে পারবেন না। দেখুন, এভাবে আমি ব্লাউজের গলাটা পুরোটা রাউন্ড করে কিন্তু করে নিয়েছি, এতে করে আমার কাজ করতে সুবিধা হবে। দেখুন, এভাবে আমি গোল করে এই কাজটা করেছি। এখন হচ্ছে এর পরের লাইনটা করি। এখানে আমি একটা স্লিপ স্টিচ করছি, এরপর দুইটি চেন করব। দুইটি চেন করে এখন ডাবল ক্রোশ করছি, একটা ডাবল ক্রোশ, দুইটা ডাবল ক্রুশ, তিনটি ডাবল ক্রুশ। প্রথমে দুইটি চেইন করে এরপর তিনটি ডাবল ক্রুশ করে আবারও দুইটি চেইন, এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এই একটা ফুল হয়ে গেল। এখন আবারও একটা চেইন করব, এখানে একটা স্লিপ স্টিচ করব। স্লিপ স্টিচ করে এখন আবারও দুইটি চেইন, তিনটি ডাবল ক্রুশ করব। আর একেবারে ছোট ছোট করে করতে হবে। আপনারা যতটুকু বা যেমন ডিজাইন চাবেন, মানে যতটুকু সাইজ চাবেন সেই হিসেবে আপনারা একটু ছোট বড় করবেন। আমি যেহেতু গলার মধ্যে করছি, আমি ডিজাইনটা একেবারে ছোট সাইজ করেছি। আমি যখন এই ব্লাউজটা পরবো তখন আপনারা বুঝতে পারবেন যে ডিজাইনটা কতটুকু বা কেমন হয়েছে দেখতে। দেখুন, আবারও আমি এখানে স্লিপ স্টিচ করে আবারও দুইটি চেন এবং তিনটি ডাবল ক্রুশ করে ডিজাইনটা করে যাব। আর এরপরে আপনারা হচ্ছে হাতার ডিজাইনটা দেখতে পারবেন। আজকে আমি আপনাদের সাথে গলার ভিডিওটা শেয়ার করেছি, এরপরে হাতার ভিডিও শেয়ার করব। আর হাতার ভিডিও শেয়ার করার পরে আপনাদের সাথে আমি শাড়ির কাজটা শেয়ার করব। দেখুন, এভাবে হচ্ছে আমি এই কাজটা করে যাব। আর অনেক সহজভাবেই কিন্তু আপনারা এই বর্ডার ডিজাইনটা করতে পারবেন। চাইলে আপনারা জামার হাতায় করতে পারেন, জামার গলায় করতে পারেন, বাচ্চাদের ফ্রকে, বাচ্চাদের ফ্রকের হাতায় এসব কাজগুলো করতে পারেন। আর দেখতে অনেকটাই সুন্দর লাগে। আর যারা হচ্ছে কুশি কাটার কিছু অর্ডার করতে চাচ্ছেন, যেমন ব্যাগ, জামা, জুতা, বাচ্চাদের সোয়েটার, তারপর হচ্ছে কুশি কাটার তৈরি গলা, কুশি কাটার কাজের জামা, ওড়না, এগুলো যদি অর্ডার করতে চান আপনারা আমার ফেসবুক পেজ My hobby project inbox করবেন, সেখানে ছবি সহ মেসেজ করবেন। দেখুন, এই হচ্ছে আমার গলার কাজটা। গলাটা ছিল রাউন্ড, গোল গলা, তো আমি এভাবে রাউন্ড করে কিন্তু ডিজাইনটা করেছি একেবারে। দেখুন, পরার পরে কিন্তু বোঝা যাবে যে এটার গলার একটা গোল ডিজাইন। দেখুন, দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।